Kalchakra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সিন্ধু সভ্যতার কালপঞ্জি ও প্রাচীনত্ব নিয়ে। ভারতের সভ্যতা অতি প্রাচীন। মানুষ যখন খাদ্য উৎপাদন করতে জানত না, বনের ফলমূল, লতাপাতা, পশু পাখির মাংস খেয়ে খিদা মেটাত, তখন তারা পাথরের অস্ত্র ব্যবহার করত। আর এই যুগের সভ্যতাকে বলা হয় প্রস্তর যুগের সভ্যতা। পাঞ্জাবের শতদ্রু, দক্ষিণের কৃষ্ণা গোদাবরী উপত্যকা অথবা বিহারের সোন নদের উপত্যকায় আমরা কিন্তু প্রস্তর যুগের সভ্যতার নিদর্শন দেখতে পারি। প্রস্তর যুগে আদিতে লোকেরা অমসৃণ পাথরের অস্ত্র এবং যন্ত্র ব্যবহার করত। এই যুগকে বলা হয় আদি প্রস্তর যুগ। আর আদি প্রস্তর যুগের পরে আসে নবপ্রস্তর যুগ। এই যুগে লোকেরা পাথরের যন্ত্রপাতিগুলোকে ঘষে মেজে মসৃণ করতে শিখেছিল, পাথরের কুড়ুলে গর্ত করে তাতে হাতল লাগানো শিখেছিল। নব্যপ্রস্তর যুগের মানুষরা কৃষিকার্য দ্বারা খাদ্য উৎপাদনের প্রণালী আবিষ্কার করতে শেখে এবং পশুপালন করে সেই পশুর মাংস ও দুধকে খাদ্য হিসেবে ব্যবহার করতে শেখে। শুধু তাই নয়, এই যুগের লোকেরা গুহার দেওয়ালে ছবি এঁকে সুশোভিত করত। প্রস্তর যুগের পর তাম্রযুগের সূচনা হয়। এই যুগের মানুষরা পাথরের বদলে তামা ও ব্রোঞ্জের জিনিসপত্র ব্যবহার করতে শিখেছিল এবং সিন্ধু সভ্যতা তাম্রযুগের সভ্যতা। ভারতের বিভিন্ন স্থানে তাম্রযুগের সভ্যতার বিভিন্ন নিদর্শন আমরা কিন্তু আজও লক্ষ্য করতে পারি। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায় সিন্ধুর লারকানা জেলার মহেঞ্জোদড়ো গ্রামে ও পরে পণ্ডিত দয়ারাম সাহানি পশ্চিম পাঞ্জাবে মন্টমসরি জেলায় হরপ্পার এক তাম্র সভ্যতার নিদর্শন আবিষ্কার করেছিলেন। পরবর্তী সময়ে প্রত্নতত্ত্ববিদ স্যার জন মার্শাল খনন কার্য চালিয়ে মহেঞ্জোদড়ো ও হরপ্পা নামে এই দুই নগরীতে তাম্রযুগের বহু নিদর্শন আবিষ্কার করেছিলেন। হরপ্পা ও মহেঞ্জোদড়োর এই আবিষ্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার। তার আগে মনে করা হতো প্রাচীন ভারতের সভ্যতা দেড় হাজার খ্রিস্টপূর্ব সময় থেকে শুরু হয়েছে।
মহেঞ্জোদড়ো ও হরপ্পার প্রাগৈতিহাসিক তাম্র সভ্যতার আবিষ্কার হলে ভারতীয় সভ্যতার সময়কাল তিন হাজার খ্রিস্টপূর্বে পিছিয়ে যায়। সিন্ধু সভ্যতার সমকালীন সভ্যতা ছিল সুমেরীয় সভ্যতা। সুমেরিয়াতে সিন্ধু শিলমোহর এবং কাপড়ের টুকরো পাওয়া গেছে। সুমেরীয় সভ্যতার কালক্রম তিন হাজার থেকে দু হাজার আটশো খ্রিস্টপূর্বাব্দ ছিল। তাই ডক্টর ফ্র্যাঙ্কফুটের প্রমাণের ভিত্তিতে আমরা এটা বলতেই পারি তিন হাজার বা তিন হাজার তিনশো খ্রিস্টপূর্বাব্দ এই সময়কাল থেকে সিন্ধু সভ্যতার সূচনা হয়েছিল। রেডিও কার্বন ডেটিং অনুযায়ী প্রত্নতাত্ত্বিকবিদরা মনে করেন তিন হাজার থেকে তিন হাজার তিনশো খ্রিস্টপূর্বাব্দে সিন্ধু সভ্যতার বিভিন্ন অধ্যায় চলেছিল। তবে অনেক প্রত্নতাত্ত্বিকবিদরা মনে করেন পনেরোশো থেকে চোদ্দোশো খ্রিস্টপূর্বাব্দ মধ্যে সিন্ধু সভ্যতা ব্যাপকভাবে ধ্বংস হয়েছিল। আজ তবে এই পর্যন্ত। পরবর্তী সময়ে ইতিহাসের অন্য আরেকটি অধ্যায় আমরা আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন। ধন্যবাদ।